চারুকে বিয়ে করে সন্তান সহ সেনগুপ্ত বাড়িতে ফিরল সূর্য। সুপ্রিয় দর্শক, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বের আপডেটে আপনাদেরকে সবাইকে স্বাগতম। মাঝরাতে চারুকে ফলো করে চারু আর মিশকার চক্রান্ত ধরে ফেলে সোনা এবং রূপা। হ্যাঁ বন্ধুরা, আমরা ঠিক এমনটাই দেখতে পারবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে আমাদের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের নতুন মোড়, সূর্যের সন্তানের মা হতে চলেছে চারু। সূর্যকে প্রথম দেখাতেই তার প্রেমে পড়ে যায় চারু। এর কয়েক মাস পরে চারু সূর্যকে বিয়ের প্রস্তাব দেয়, কিন্তু সূর্য চারুর কথার কোনো পাত্তাই দিল না। সূর্য বারবার দীপার কথাই ভাবছে, দীপা কেমন আছে, কি অবস্থায় আছে। কিন্তু দীপা সূর্যের জীবনে আর ফিরে আসতে চায় না। দীপা যতবারই সূর্যের জীবনে ফিরে এসেছে, সূর্য দীপাকে ততবারই ধোকা দিয়েছে। এজন্য দীপা আর সূর্যের জীবনে ফিরে আসতে চায় না। দীপা চায় সূর্যকে ভুলে গিয়ে নতুন জীবন শুরু করবে। এজন্য দীপা চায় সূর্য যেন চারুকে বিয়ে করে তার মেয়ে অলিকে নিয়ে সুখে থাকে। অন্যদিকে অলিও চায় তার বাবা যেন চারুকে বিয়ে করে এবং চারুকে তার মা হিসেবে গ্রহণ করে। অন্যদিকে রূপা জানতে চায় সোনা কেন বারবার তার বাবাকে চারুর সাথে বিয়ে দিতে বলে, কেন সোনার মনে আমার মাকে নিয়ে এত অভিযোগ, আমাকে সেটা জানতেই হবে। অন্যদিকে দীপা যে রেস্টুরেন্টে কাজ করে সেখানে একটি ইভেন্টের আয়োজন করা হয়। দীপা একের পর এক ইভেন্ট জিততে থাকে। তখন চারু আর জয় চক্রান্ত করে দীপাকে গহনা চুরি করার দায়ে ফাঁসিয়ে দেয় এবং দীপাকে পুলিশ ধরে নিয়ে যায়। তখন আমরা আগামী কিছু পর্বে দেখতে পারব চারু সূর্যকে বিয়ে করে এবং তার কিছুদিন পরে সূর্যের সন্তানের মা হতে পারে চারু। তো বন্ধুরা, তোমরা কি চাও আগামী কিছু পর্বের মধ্যে সূর্যের সন্তানের মা হোক চারু? তা জানিয়ে দাও কমেন্ট বক্সে। আজকের জন্য এই পর্যন্তই। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বের আপডেট সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।